আমি তোমারই প্রেমে পড়িয়া। নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। যে গানের মধ্য দিয়ে জি বাংলা সারেগামাপা মঞ্চে আমার প্রথম আত্মপ্রকাশ, সে গান দিয়ে আজকের সন্ধ্যা শুরু করব। গানটির কথা লিখেছেন দেলওয়ার আরজু দাসারা, সুর প্লাবন মনীষী, এবং সবার আগে গানটি যার কণ্ঠে বিখ্যাত হয়েছে তিনি ফয়জুর রহমান বাবু। এই তিনজন মানুষই ওপার বাংলার স্বনামধন্য ব্যক্তিত্ব। অনুষ্ঠানের শুরুতেই গানে গানে এই তিন ব্যক্তিত্বকে আমরা শ্রদ্ধা জানাবো। শুরু করবো আজকের সন্ধ্যা। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, আর উঠানে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, আর উঠানে পড়ো ঝরিয়া। মনের চালে দুঃখের বৃষ্টি ঝিমঝিমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনের চালে দুঃখের বৃষ্টি ঝিমঝিমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, আর উঠানে পড়ো ঝরিয়া।
দেখো স্মৃতির ডালে সুখের পাখি ঘুঙুর কইরা নাচে, অন্তর কাটে কষ্ট ডাবের ভাঙা ভাঙা কাচে। স্মৃতির ডালে সুখের পাখি ঘুঙুর কইরা নাচে, অন্তর কাটে কষ্ট ডাবের ভাঙা ভাঙা কাচে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, কারো ধ্যানে পলক ঝরিয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। Thank you সবাইকে। আমরা অনুষ্ঠানের শুরুতেই আমাদের এই গান দিয়ে অনুষ্ঠান শুরু হয়, তবে পাশাপাশি যেটা ছিল এই গান অনেকের অনুরোধও ছিল। আমার মনে হয় যারা আজকের এই মঞ্চে এই গান অনুরোধ করেছিল তারা শুরুতেই তাদের আনন্দটা অনেকটাই বেড়ে গেছে। আমরা পরের গানে যাব। 2018 ওই সময়টা যারা জি বাংলা সারেগামাপার পর্দায় চোখ রেখেছিলেন, আমরা এই মুহূর্তে যে গানে যাব তারা আমাদের এই পারফরমেন্স নিশ্চয়ই খেয়াল করেছেন। শাহ আব্দুল করিমের কলমে আমাদের পরের গান, পরিচিত গান। আমরা যতক্ষণ মঞ্চে থাকি শ্রোতা দর্শকের সাথে আমার আর শ্রোতা দর্শকের একটা বোঝাপড়া বা আমার দিক থেকে শ্রোতা দর্শকের কাছে একটা দাবি থাকে, আবদার থাকে, সেটা কি? সেটা হচ্ছে গানে থাকবো এরম ভাবে নয়, গানে গানে থাকবো তালি সহযোগে, তাই তো? আর গান যদি পরিচিত মনে হয় শুধু তালি সহযোগে নয়, গলায় গলায়ও থাকবো। শুরুতেই একটু জানবো আমার অডিয়েন্সের কাছে, আমরা কি থাকবো তো গলায় গলায়? এত হালকা হ্যাঁ তে চলবে না, একটু জোরে শুনি, থাকবো? বেশ, চলে যাই আমাদের পরের গান, শাহ আব্দুল করিমের কলমে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। সবাই তালে তালে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না গো বন্দের পীড়িতের জ্বালা। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না গো বন্দের পীড়িতের জ্বালা। হায় গো ইটের ভাটায় গিয়া কয়লা আগুন জ্বালাইছে, ইটের ভাটায় গিয়া কয়লা আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। যেরকম কথা যখন দিয়েছি তাহলে তো গলায় গলায় থাকতেই হবে, কিচ্ছু না, শুধু মায়া লাগাইছে এই ওয়ার্ডটা আমরা একসাথে গাইবো, গাইবো তো? হাত দেখাচ্ছে, হাত দেখালে হবে না, গলা বের করে দেখাতে হবে সবাইকে। চলো একটা ছোট্ট রিহার্সাল। 2 1 2 1 2 3 4। কি জাদু করিয়া বন্দে, কি জাদু করিয়া বন্দে, আরেকটু ভালো হতে হবে, চলো আরেকবার যাই। কি জাদু করিয়া বন্দে, কি জাদু করিয়া বন্দে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর বিচ্ছেদের অনলে গোপুরে কলিজায় অঙ্গার। আমি কি বলিব আর বিচ্ছেদের অনলে গোপুরে কলিজায় অঙ্গার। হায় গো প্রাণবন্দের পীড়িতে আমায় পাগল করেছে, প্রাণবন্দের পীড়িতে আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে, কি জাদু করিয়া বন্দে, কি জাদু করিয়া বন্দে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। সবাই যারা বসে আছি সবাই তালে তালে একসাথে। বাউল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না গো আমার মনে যারে চায়। বাউল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না গো আমার মনে যারে চায়। হায় গো কোন নেশা পীড়িতের নেশায় কুলমান গেছে, কোন নেশা পীড়িতের নেশায় কুলমান গেছে, দেওয়ানা বানাইছে। ওখানে একটা ভাইদের গ্রুপ আছে, ওরা একসাথে গাইবে সবাই মিলে। একবার ওঠ তো বাবা, উঠে দাঁড়া সবাই মিলে একবার কি জাদু করিয়া বন্দে, একটু তালে তালে গাই এবার, চল সবাই একসাথে। 1 2 3 4। কি জাদু করিয়া বন্দে, কি জাদু করিয়া বন্দে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। এই তো গানে গানে বেশ পরিচয়টা জমে উঠছে, সেটা বোঝা যাচ্ছে। তার কারণটা কিভাবে বুঝলাম? হাততালির আওয়াজটা আস্তে আস্তে বাড়ছে না, গভীরতা বাড়ছে হাততালি। আমরা গানে গানে এইভাবেই থাকবো, যতক্ষণ মঞ্চে থাকবো আমরা চেষ্টা করব লোকগানের ভেলায় ভেসে বাংলার কোনায় কোনায় একটু ঘুরে বেড়াতে। দাদা একটার পর একটা গান কিন্তু রিকোয়েস্ট করেই যাচ্ছে সুযোগ মতো। এই মুহূর্তে আমরা ঠিক লোকগানের ভেলায় ভেসে চলে যাব উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের গোয়ালপাড়িয়া অঞ্চলের গান। এখানে বিভিন্ন বয়সের কমলা সুন্দরীরা উপস্থিত রয়েছে, আছে তো? একটু হাত তুলি, কোথায় কমলা সুন্দরীরা আছি তো? কমল সুন্দররাও হাত তুলছে, বেশ ভালো। গানে গানে তালে তালে কোমর দোলাতে কারোর মানা নেই। এই মুহূর্তে আমরা পৌঁছে যাব লোকগানের ভেলায় ভেসে উত্তরবঙ্গের গোয়ালপাড়িয়া অঞ্চলে। কি বলছে উপস্থিত কমলা সুন্দরীরা শুনে নেব গানে গানে। তার আগে অবশ্যই আমি অডিয়েন্সের কাছে একটু জেনে নিই, আমরা যেটা শুনতে পাচ্ছি গান বাজনা শুনছি না বাজনা গান শুনছি? কি শুনছি? ভয়েসের থেকে সাউন্ডটা বেশি না সাউন্ডের থেকে ভয়েসটা শোনা যাচ্ছে, একটু আমার জানা দরকার। আমি একটু জানি অডিয়েন্স কানে কি শুনছে। আচ্ছা, সাউন্ডের দাদা যিনি আছেন, আউটপুটে অক্টোপ্যাড অনেকটা কমবে, রিদিম সেকশনটা অনেকটা কমবে, আমার ভয়েসটা ওপরে থাকবে, ঠিক আছে? আমাদের ইনপুট ঘাটবেন না, শুধু আউটপুটটা একটু ব্যালেন্স করুন, অডিয়েন্সের কানের আরামের মতন করে আউটপুটটা ব্যালেন্স করুন। আমরা চলে যাই পরের গানে। উপস্থিত সকল কমলা সুন্দরী নিয়ে এই মুহূর্তে পৌঁছে যাব উত্তরবঙ্গের গোয়ালপাড়িয়া অঞ্চলে। কি বলছে কমলা সুন্দরীরা শুনে নেব গানে গানে। সবাই আছি তো? এত সুন্দর একটা জায়গা যেখান থেকে অনায়াসে বসতেও পারি, যেতেও পারি অডিয়েন্সের কাছে, পছন্দের জায়গা। তো দেখলাম এই মঞ্চে এসে অডিয়েন্সের কাছে যাওয়ার জন্য, পৌঁছে যাওয়ার জন্য একটা সুন্দর সিঁড়ি করে দেওয়াই আছে। সেই জন্য অবশ্যই মেলা কর্তৃপক্ষের সকল সদস্যের কাছে আমি কৃতজ্ঞ। একটা বড় হাততালি হোক সকলের জন্য। আরে নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে, আরে নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। যাদের হাতে মোবাইলগুলো সব মোবাইল পকেটে। শুরুতেই আমরা গানের সাথে তালে তালে থাকবো সবাই মিলে। 1 2 1 2 3 4, সবাই একসাথে, সবাই মিলে।
ভাগলপুরিয়া বাজায় রে ঢাকুয়া।